আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ প্রতিদিনের মতন আজকে আরেকটি সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হয়েছি। সম্মুখে ঈদ রেখে আমি আমার মতন করে চেষ্টা করে যাচ্ছি আপনাদের ইচ্ছা পূরণ করার জন্য, আপনাদের চাহিদাটা পূরণ করার জন্য। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে ওল্ড শেপ হাইস ফ্রেশ কন্ডিশনের বডি গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, কোনো অ্যাক্সিডেন্ট মানে মুক্ত একটি গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছাড়া একটি গাড়ি, তো তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনি এই গাড়িটি নিতে পারেন। আর এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার তিনের, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, লং বডি, ডাউন ফ্লোর, V V T I ইঞ্জিল, এলপিজি করা। সম্মানিত দর্শক, পেপারস হচ্ছে আপনার তেইশ চব্বিশ, house copy, house copy blue book. গাড়িটির সিরিয়াল নাম্বারটি যদি আমি আপনাদেরকে দেখাই, ঢাকা মেট্রো চ চোদ্দো সিরিয়াল উনিশ দশ গাড়িটির নাম্বার। এই নাম্বারটি একটু ফলো করবেন।